রোজা ভাঙ্গিয়ে বন্দির স্ত্রীকে ধর্ষণ করেন র্যাবের সাবেক কর্মকর্তা হাসিনা সরকারের পালিত এবং তাদের আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ করে র্যাব এবং পুলিশের সদস্যরা এমন কোনো অপকর্ম নেই যা তারা করেনি দুর্নীতি থেকে শুরু করে ধর্ষণ বেবিচারি সহ সমস্ত অপকর্ম তারা করেছিল তার একটি উৎকৃষ্ট উদাহরণ র্যাবের সাবেক এএসপি তালেব আসুন আমরা দেখি তার অপকর্মের ফিরিস্তি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের খলনায়ক হিসেবে পরিচিত অতিরিক্ত এসপি আলে উদ্দিন খোদ বাহিনীর মধ্যেই কুখ্যাতি পেয়েছিলেন টার্গেট শ্যুটার নামে আবার কেউ কেউ বলতেন তিনি মানুষসুপি সাক্ষাৎ জল্লাদ র্যাব এগারো নারায়ণগঞ্জ এলাকাতে থাকাকালীন ক্রসফায়ারের নামে দুহাতে অস্ত্র চালিয়ে মানুষ হত্যা করতেন এমনকি ভালো মানুষকে জঙ্গি হিসেবে গ্রেপ্তার করে ক্রস ফায়ার দেওয়ার ভয় দেখিয়ে আসামির স্ত্রীকে ধর্ষণ করার মতো জঘন্য অপরাধও তিনি করেছেন জিম্মি করে দফায় দফায় ধর্ষণ করার ফলে এক পর্যায়ে মানসিক ভারসাম্য হারিয়ে ভুক্তভোগী মারা যান কি নির্মম পরিহাস বাংলাদেশের জনগণের হাসিনা একজন মহিলা হয়ে তিনি কিভাবে এই ধরনের অপরাধকে উস্কানি দিয়েছেন এবং সেই আলেপুদ্দিনকে তিনি রাষ্ট্রীয় পুরস্কারও ভূষিত করেছিলেন এদিকে গা শিউরে ওঠা নানা অপকর্মের পরও তাকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় পুরস্কার পিপিএম প্রেসিডেন্ট পুলিশ মেডেল ও বিপিএম বাংলাদেশ পুলিশ মেডেল পদক এতে আরও বেপর হয়ে উঠলেন উঠেছিলেন তিনি জঙ্গি দমনের নামে অনেককে বিচার বহির্ভূতভাবে হত্যা করে করেছেন তিনি পুলিশ ও র্যাবের একাধিক সূত্রে চাঞ্চল্যকর এসব তথ্য পাওয়া যায় তথ্যানুসন্ধানে জানা যায় দুই হাজার এগারো সালে একত্রিশতম বিসিএস পুলিশ ক্যাডারে এসপি হিসেবে সুপারিশপ্রাপ্ত হন আলিপুদ্দিন বাড়ি কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় পোস্টিং পেয়ে দুই হাজার তেরো সালের পনেরোই জানুয়ারি এসপি হিসেবে তিনি নারায়ণগঞ্জে র্যাব এগারো এর গোয়েন্দা ইউনিটে যোগদান করেন চাকুরিতে যোগ দিয়েই ছাত্রলীগের তকমা লাগিয়ে নিজেকে ব্যাপক ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচয় দিতেন তিনি ১৩ বছরের চাকরি জীবনে বারো বছরই ছিলেন র্যাবের বিভিন্ন ইউনিটে র্যাব থেকে একবার রংপুর রেঞ্জে বদলি করা সাত দিনের মাথায় আবার র‍্যাবেই ফিরে আসেন প্রথিত সরকারের ক্ষমতাধর এই অতিরিক্ত পুলিশ সুপার সাহসিকতা ও জঙ্গি দমনের জন্য রাষ্ট্রীয় পদক পিপিএম ও বিপিএম পুরস্কারে ভূষিত করা হয় তাকে সেই জালিম হাসিনা সরকার তাকে এই পুরস্কারে ভূষিত করেছিল কেননা হাসিনার যত অপকর্ম তার মাধ্যমেই ঘটানো হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন দমাতে টার্গেট শ্যুটার হিসেবে নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি ও শনির আখড়ায় অস্ত্র হাতে ছাত্রলীগের ক্যাডারের ভূমিকায় ছিলেন এই আলেবুদ্দিন পাঁচই আগস্টের পর টার্গেট শ্যুটার হিসেবে ছাত্র জনতার আন্দোলন প্রতিহত করতে সশস্ত্র ভূমিকা রাখার তথ্য পেয়ে বরিশাল রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকা অবস্থায় গত বারোই নভেম্বর তুলে নিয়ে আসে পুলিশের গোয়েন্দা কর্মকর্তারা এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রাবাড়িতে পাঁচই আগস্ট নিহত জোবায়ের ওমর খান হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে দুই দিনের রিমান্ডে নিয়ে আসে তবে ওই মামলায় এজাহারভুক্ত আসামি ছিলেন না প্রাথমিক তদন্তে এই হত্যাকাণ্ডের ঘটনায় তার সম্পৃক্ততা পায় পুলিশ বাইশে আগস্ট শেখ হাসিনা সহ একশো জনকে আসামি করে যাত্রাবাড়ি থানায় মামলা করেছিলেন নিহত জুবাইরের ভাই জায় জাভেদ ইমরান খান তেরোই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে আলেপুদ্দিনকে সাময়িক বরখাস্ত তথা তথ্য জানানো হয় বরখাস্তের তথ্য জানানো হয় প্রজ্ঞাপনে বলা হয় অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিন যিনি কিনা বরিশাল রেঞ্জ কার্যালয়ে সংযুক্ত ছিলেন যাত্রাবাড়ির যাত্রা রাজধানী যাত্রাবাড়ি থানার দায়ের করা মামলার তেরো তেরো নভেম্বর গ্রেপ্তার করা হয় তাকে পরের দিন তিনি আদালত তাকে আদালতে পাঠানো হয় তাকে দুই হাজার আঠারো সালে সরকারি আইনের উনচল্লিশের দুই ধারার বিধান অনুযায়ী সাময়িক বরখাস্ত করা হয় বরখাস্তকালীন তিনি খোরপোষ ভাতা প্রাপ্য হবেন এদিকে আলিপুদ্দিনকে চিনেন জানেন এমন একজন র্যাব সদস্য প্রকাশ না করা সত্ত্বে যুগান্তরকে বলেন এই কর্মকর্তার চারিত্রিক সমস্যা ছিল এই বিষয়টি র্যাবের অন্য কর্মকর্তারা জানতেন কিন্তু ছাত্রলীগ নেতা হিসেবে দাপট থাকায় কেউ তাকে কিছু বলতে পারতেন না বা সাহস পেতেন না এই কারণে তিনি এই ব্যাপারও হয়ে উঠেছিলেন আসলে কী করতেন আরিফুদ্দিন জানতে চাইলে ওই র্যাব সদস্য বলেন বিভিন্ন আসামি ধরে এনে তার স্ত্রীকে তার স্ত্রীকে ক্রস ফায়ার দেওয়ার ভয় দেখাতেন এভাবে তিনি ভয় দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করতেন ভাইরাল হওয়া এক আসামি রোজাদার স্ত্রীকে ধর্ষণ করার যে অভিযোগ উত্থাপিত হয়েছে তা সঠিক হতে পারে তথ্যানুসন্ধানে জানা যায় র্যাবে কর্মকর্তা কর্মকরত ছিলেন চব্বিশ বিসিএস কর্মকর্তাকে বলেন কর্ম জীবনে র‍্যাবে রেবে কাজ করতেন জঙ্গি শেলের ইনচার্জ হিসেবে গোয়েন্দাগিরিও করতেন কোনো কোনো সময় কাকে কোথায় জঙ্গি বানাতে হবে এই গুরু দায়িত্বটা তিনি পালন করতেন জঙ্গি তকমা যেসব আসামি র‍্যাবে আনা হতো হয়েছে তাদের কত মানুষের যে ক্ষতি করেছে এই আলেপ তা তদন্ত না করে বলা যাবে না বিশেষ কিছু স্থানে ক্রস ফায়ারও করেন তিনি এসব কারণে কুখ্যাতি পেয়েছিলেন জল্ল নামে এসপি আলেপের ক্ষমতার দাপটে গ্রামের তার পরিবারের বিরুদ্ধে র্যাবের তার বিরুদ্ধে তার পরিবারের বিরুদ্ধে রয়েছে র্যাব থেকে আলেপ নিজ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন এমন অভিযোগও পাওয়া গেছে বিশেষ করে তিস্তা কুড়িগ্রাম রেলপথ সংলগ্ন চায়না বাজার এলাকায় রেলওয়ে একটি বড় অংশ অবৈধভাবে দখল করেন তার বড় ভাই আলতাফ হোসেন স্থানীয় আওয়ামী লীগ নেতার দাপট দেখিয়ে কুড়িগ্রামে রেলের বিপুল পরিমাণ জমি দখল করেন ক্ষমতার দাপট দেখিয়ে তার ভাইকে চেয়ারম্যান বানাতে চেয়েছিলেন আলেব উদ্দিন